চলছে লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই দু দফার নির্বাচন শেষ হয়েছে। মোটের উপর শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। নির্বাচন কমিশনের নজর ছিল একেবারে পাখির চোখ বলা যেতে পারে যে নির্বাচনকে শান্তিপূর্ণ করতে হবে, সুষ্ঠুভাবে করতে হবে। যে কারণের জন্য আমরা দেখেছি প্রথম থেকেই দফায় দফায় বৈঠক হয়েছে, একের পর এক বৈঠক। আর সেই বৈঠকের ফলও কিছুটা হলেও আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় দফার ভোটেতেও দেখেছি, প্রথম দফার ভোটেতেও দেখেছি, যথেষ্ট তৎপর ছিল প্রত্যেকেই। এরপরেও এর মাঝেও যখন অন্যান্য জায়গায় প্রচার চলছে, সেখান থেকে কিন্তু মাঝে মধ্যে বিক্ষোভের নানা খবর সামনে আসছে। কখনো চোর চোর স্লোগান, কখনো রাস্তা তৈরি হয়নি তার জন্য প্রার্থীকে রীতিমতো রাস্তায় দাঁড় করিয়ে বলা হচ্ছে এই যে কাদা রাস্তা তার উপর দিয়ে যেতে হবে, সেই সমস্ত ছবি আমরা দেখতে পাচ্ছি। আর পোস্টার বিতর্ক, এটা তো নতুন কিছু নয়, প্রত্যেকবার আমরা নির্বাচনের আগে এই ছবিটা দেখেই থাকি। তবে এবারের যে হেভিওয়েট জায়গা রয়েছে তার মধ্যে কাঁথি লোকসভা কেন্দ্র কিন্তু একেবারে পাখির চোখ প্রত্যেকটা দলের। বিজেপিও ছাড়তে নারাজ, অন্যদিকে তৃণমূলও ছাড়তে নারাজ। বিজেপির এবারে প্রার্থী অধিকারী পরিবারের ছোট ছেলে সৌমেন্দু অধিকারী, তিনি মনোনয়ন জমা করতে গেলেন এবং মনোনয়ন জমা করবার সময় তার সঙ্গে থাকলেন তার বাবা, বরিষ্ঠ নেতা, বয়স্ক নেতা তিনি থাকলেন তার সঙ্গে। আর ঠিক সেখান থেকেই তাকে শুনতে হলো চোর চোর স্লোগান। তবে এত কিছুর পরেও কিন্তু তিনি বলে দিলেন যে নির্বাচনের ফলাফল ঠিক কি হতে পারে। তিনি কি জানিয়েছেন অবশ্যই জানবো। আমার সঙ্গে রয়েছে আমার কালিগ চন্দন। চন্দন, ঠিক কি জানিয়েছেন?
দেখো, গত পরশুদিন পূর্ব মেদিনীপুর জেলার তমলুক যে জেলা শাসকের দপ্তর রয়েছে, এই দপ্তরে কিন্তু নমিনেশন ফাইল করতে আসে সৌমেন্দু অধিকারী। তার সাথে ছিলেন তার বাবা শিশির অধিকারী। তোমাকে জানিয়ে রাখি যে শিশির অধিকারী 2019 কাঁথি লোকসভা কেন্দ্রের কিন্তু বিদায়ী সাংসদ। তিনি যদিও সেই সময় তৃণমূলের সাংসদ ছিলেন, পরে কিন্তু শুভেন্দু বিজেপিতে আসার পর তিনি বিজেপিতে জয়েন করেন এবং তার যে অ্যাক্টিভিটি বিজেপিকে নিয়ে বা কাঁথি লোকসভা কেন্দ্রকে নিয়ে, সেটা কিন্তু কার্যত গত পরশু দিনকে তার ছেলে সৌমেন্দু অধিকারী যে নমিনেশন ফাইল করেছিলেন, তারপরেই কিন্তু সাংবাদিকদের সম্মুখীন হয়ে তিনি প্রকাশ্যে কিন্তু সেই কাঁথি লোকসভা কেন্দ্রের যে ভবিষ্যৎ বা তার নিজের যে অ্যাক্টিভিটি, সে সমস্ত কিছু কিন্তু সাংবাদিকদের সামনে তিনি বলেন। শিশির অধিকারী তিনি যেটা বলেন যে কাঁথি লোকসভা কেন্দ্র কার্যত বিজেপি সেখানে জিতে গেছে, এমনটা কিন্তু শিশির অধিকারী প্রকাশ্যে সাংবাদিকদের সামনে কিন্তু বলতে শোনা গিয়েছে। এবং তিনি যে এতটা কনফিডেন্স বা এতটা কনফিডেন্সলি কাঁথি লোকসভা কেন্দ্রের রেজাল্ট, আমরা জানি যে এখনো পর্যন্ত ভোট গ্রহণ পর্ব পূর্ব মেদিনীপুর জেলায় শুরু হয়নি, সেটা কিন্তু সপ্তম দফায় শুরু হবে। তার আগে শিশির অধিকারী এতটা কনফিডেন্স নিয়ে কাঁথি লোকসভা সম্পর্কে বললেন যে কাঁথি লোকসভা কেন্দ্র ইতিমধ্যেই জিতে গেছে। এবার তোমাকে জানিয়ে রাখি কেন শিশির অধিকারী এতটা কনফিডেন্সের সঙ্গে বললেন যে কাঁথি লোকসভা কেন্দ্রে সৌমেন্দু তার ছোট ছেলে বা বিজেপি সেখানে জিতে গেছে, কারণ তিনি যেটা বলছেন যে তিনি নন্দীগ্রামের ওপর ডিপেন্ডস করেই কিন্তু এই বক্তব্য রেখেছেন এবং তার বক্তব্যে কার্যত স্পষ্ট, তিনি বলছেন যে নন্দীগ্রাম যা বলছে সেই রেজাল্টই কাঁথি লোকসভার জন্য অলরেডি কিন্তু হয়ে গেছে। অর্থাৎ আমি তোমাকে আবারও বলে রাখি যে নন্দীগ্রামের অর্থ শিশির অধিকারীর মুখ থেকে নন্দীগ্রামের অর্থ কিন্তু এক কথায় শুভেন্দু অধিকারী, কারণ আমরা প্রত্যেকেই জানি যে নন্দীগ্রামের বিধায়ক ইতিমধ্যে শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারী শুধু বিধায়ক নয়, একাধিক রাজনৈতিক সভা থেকে 2024 লোকসভা ভোটের তমলুক এবং কাঁথির যে ভবিষ্যৎবাণী বা লোকসভা ভোটে কি হতে চলেছে সেটা কিন্তু রাজনৈতিকগতভাবে একাধিকবার বলতে দেখা গেছে। এবং শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে তমলুক এবং কাঁথি দুটো লোকসভা কেন্দ্রেই বিজেপি জিতবে এবং ব্যাপক পরিমাণ মার্জিন নিয়ে জিতবে। শুভেন্দুর এই বক্তব্যের ওপর সায় দিয়ে বা এই বক্তব্যে শিলমোহর দিয়ে শিশির অধিকারী গত পরশুদিনই কিন্তু কার্যত স্পষ্ট করে দিয়েছেন, যেহেতু শুভেন্দু অধিকারী বলেছেন যে কাঁথি লোকসভা কেন্দ্র তারা বিপুল পরিমাণ মার্জিন নিয়ে জিতবে, সেক্ষেত্রে শিশির অধিকারীও শুভেন্দু অধিকারীর সাথে সহমত প্রকাশ করে কিন্তু সাংবাদিকদেরকে বলেন যে কাঁথি লোকসভা কেন্দ্র অলরেডি আমরা জিতে গিয়েছি। সুচেতা।
একেবারে তিনি কিন্তু বিশেষভাবে কনফিডেন্ট, সেটা কিন্তু বলাই যায়। তিনি ঠিক কি বলেছিলেন শোনাবো আপনাদের।
এ জেলায় কি ফের আর বাকি আছে? ভোট হতে বাকি আছে নাকি? ও ভোটটা ডিক্লারেশনও বাক্সটা খোলা, এই বাক্সটা খোলা, রেজাল্ট বেরোবে। রেজাল্ট যা হওয়ার হয়ে গেছে অলরেডি। এই কেউ যারা এসব করছে, লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, ওরা জানে না কি ফেট হবে। যা ফেট হওয়ার তাই হয়ে গেছে। তো নন্দীগ্রাম ডিসাইড করে দিয়েছে, নন্দীগ্রাম যা বলে দিয়েছে তাই হবে, তার বাইরে যাবে না। হ্যাঁ, দুটো কেন, সবগুলো আসনই জিতব।
2 লাখের বেশি।
বলছি, জয়ের ব্যবধান নিয়ে কতটা আত্মবিশ্বাস?
জয়ের ব্যবস্থা তাতে ইয়ে রাজ জ্যোতিষী আমাকে স্লেট পেন্সিল নিয়ে সব বলে দেবো। স্লেট পেন্সিল আনো, আমি বলে দেবো।
বলছি, আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, পাশাপাশি এই জেলা কিন্তু আপনার তালুর মতো চেনা, তো সেক্ষেত্রে খেজুরি, ভগবানপুর, নন্দীগ্রাম থেকে শুরু করে কোলাঘাট সারা বিস্তীর্ণ এলাকা কিভাবে কি দেখছেন, কোন নজরে দেখছেন?
দেখা কিছু নেই, অত পরিষ্কার নন্দীগ্রাম যা দেখিয়েছে, হ্যাঁ সেইটাই দেখা, সেইটাই পাবে, তার বাইরে যাবে না।
বলছি, নন্দীগ্রামের পথ দেখানো এবার কি 24-এ লোকসভার ম্যাজিক ফিগার?
ম্যাজিক ম্যাজিক গোটা একবারে 42টা সিটে ওই ম্যাজিক হবে।
প্রচারে কি বেরোবেন আপনি?
হ্যাঁ,
বলছি, আপনার প্রচারে বেরোবেন?
হ্যাঁ হ্যাঁ, সার্টেনলি বেরোবো না, আমি বেঁচে আছি, সুস্থ আছি, আমি বেরোবো না।
ভোট প্রচারে বেরোবেন?
হ্যাঁ, কাকে খেলতে দেবো মাঠে? মাঠে অনেক খেলা বাকি এখনো, খেলবো। হ্যাঁ হ্যাঁ, গরম ফরম আমার কাছে কিছু না, it's nothing. এবং অনেক দিন খেলবো আরো। হ্যাঁ,
বলছি অনেকে যে মানে আপনার সব পুরো পরিবারের বিরুদ্ধে কুমন্তব্য করছে।
পরিবার তো চিরকাল ছিল। আজকে যারা বলছে তার বয়সের জন্ম, তাদের জন্মের আগে থেকে আমার পরিবার খেলে, তা খেলবে, আজকেও খেলবে, তার অপরাধ কি? তাতে গোসা করার কি আছে? একটু বেশি ভাত খেয়ে নেবে বাড়িতে, ক্ষতি কি আছে? আমাদের তো দেয়নি কেউ, আমাদের পরিবার অনেক আগে থেকে খেলছে।
বলছি mamata banerjee দাবি করছে যে এবার অধিকারী পরিবারের বিরুদ্ধে মানুষ ভোট।
মুঠি এখনো এই মুঠিতে যা জোর আছে না, ও মুঠিতেই দেখে নেবো, এই মুঠিতেই দেখে নেবো। এই মুঠিতে একদিন দেখছিলাম, এই মুঠিতে এখনই দেখে নেবো।
বলছি কাঁথিতে তো প্রধানমন্ত্রী আসার সম্ভাবনা রয়েছে।
আমি বলতে পারবো না বাবু, বা এলে আমি মনে করি যদি ওরা আসেন ভালো, ক্ষতি কিছু নেই।
শিশির অধিকারী তার বক্তব্যে কিন্তু বোঝাই যাচ্ছে তিনি অত্যন্ত কনফিডেন্ট। তার এই কনফিডেন্টলি যে উত্তর, তারপরে কি তৃণমূলের তরফ থেকে কিছু বলা হচ্ছে, তারা কি বলছেন?
দেখো, একদমই নমিনেশন পত্র গত পরশু দিনকে শুধু শিশির অধিকারী বা সৌমেন্দু অধিকারী, শিশির অধিকারীকে সাথে নিয়ে সৌমেন্দু অধিকারী করেননি। ওই দিনকে তৃণমূলের দুই প্রার্থী অর্থাৎ তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এবং কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক, তারাও কিন্তু নমিনেশন পত্র জমা দেন। তবে শিশির অধিকারীর এই যে বক্তব্য বা কাঁথি লোকসভা কেন্দ্র তারা জিতবে বা সৌমেন্দু অধিকারী জিতবে, এই যে কনফিডেন্স, এই কনফিডেন্স নিয়ে তৃণমূলের পক্ষ থেকে উত্তম বারিক তিনি কার্যতই জানিয়ে দেন যে যেহেতু আমরা গতবার অর্থাৎ 2019-এর লোকসভা ভোটে কাঁথি লোকসভা কেন্দ্র বিপুল পরিমাণ ভোটের মার্জিনে আমরা এগিয়ে রয়েছি এবং আমরা আশা করছি সেক্ষেত্রে এবছর অর্থাৎ 2024-এও কিন্তু আমরা কাঁথি লোকসভা কেন্দ্রে যে তাদের ভোটের রেজাল্ট সেটা কিন্তু নেক্সট বিগত 2019-এর মতোই কিন্তু এগিয়ে থাকবে, এমনটাই দাবি করছেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক। তবে শিশির অধিকারীর এই যে কনফিডেন্সলি বক্তব্য, এই বক্তব্যে কিন্তু কোনো রকম তারা মন্তব্য করতে চায়নি, কার্যত তারা কোনোভাবেই গুরুত্ব দিতে চায়নি যে শিশির অধিকারী বলছেন কাঁথি লোকসভা কেন্দ্র তারা বিপুল পরিমাণ ভোটের মার্জিনে জিতবে, এই যে বক্তব্য, এই বক্তব্যকে তৃণমূলের প্রার্থী সহ নেতৃত্বরা তারা কোনোভাবেই গুরুত্ব দিতে চাচ্ছে না। তবে জেতার ক্ষেত্রে শিশির অধিকারীর মতো তৃণমূলের প্রার্থী সহ তৃণমূলের যারা নেতা নেতৃত্ব রয়েছে তারাও কিন্তু কনফিডেন্ট যে তারাও কাঁথির বুকে জিতবে। এখন দেখার বিষয় যে ভোটের রেজাল্ট ঠিক কোন দিকে গড়ায়। সুচেতা।
একদমই চন্দন, অবশ্যই এই গোটা বিষয়টা তো দেখার অবশ্যই, কিন্তু তার সঙ্গে যে বিষয়টা আমরা দেখেছিলাম যে মনোনয়ন পর্ব যখন চলছে, মনোনয়ন জমা দেওয়া যখন চলছে, ঠিক সেই সময় প্রথমে শিশির অধিকারীকে আটকানো হলো, তারপর তাকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হলো এবং যে ঘটনা আমরা বারংবার রাজনীতির ময়দানে দেখে থাকি, কটাক্ষ পাল্টা কটাক্ষ, সেই ঘটনা কিন্তু আবারও দেখলাম। কারণ আমরা সেদিনকে যে ছবিটা দেখেছিলাম যে বিজেপির তরফ থেকে প্রথমে চোর চোর স্লোগান দেওয়া হয়, পাল্টা কিন্তু তৃণমূলের তরফ থেকেও চোর চোর স্লোগান দেওয়া হয়। এত কিছুর পরেও কিন্তু কনফিডেন্স লেভেল একটুও কমলো না।
দেখো, একদমই শিশির অধিকারীর যে রাজনৈতিক কনফিডেন্স লেভেল সেটা কিন্তু বরাবরই গত পরশুদিনকেই আমরা দেখেছি তার মধ্যে যে রাজনৈতিক কনফিডেন্স সেটা বরাবরই কিন্তু তিনি বজায় রাখতে চেয়েছেন। কারণ এই মুহূর্তে শিশির অধিকারীর যে বয়স বা যে এজ, আমরা এর আগে দেখেছি একাধিকবার শিশির অধিকারী নিজেই অসুস্থ হয়ে পড়েছেন, রাজনৈতিক একাধিক সভা বা মিটিং মিছিল থেকে কিন্তু নিজেকে বিরত রেখেছিলেন তার অসুস্থতার কারণে। তবে গত পরশুদিনকে তিনি যে কার্যত শারীরিক দিক থেকে ফিট এবং রাজনৈতিক মাঠে তিনি যে খেলতে চান সেটা কিন্তু কার্যত একেবারেই স্পষ্ট করে দিয়েছেন। গত পরশুদিনকে তার এই প্রায় 70 ঊর্ধ্ব বয়সের পরেও তার যে রাজনৈতিক এখনো পর্যন্ত ময়দানে নেমে খেলার যে একটা কনফিডেন্স সেটা কিন্তু নিজেই প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বলেন এবং তিনি এটাও বলছেন যে পূর্বে আমি কিন্তু খেলেছি এবং খেলা দেখিয়েছি। অর্থাৎ এই যে শিশির অধিকারীর বক্তব্য, পূর্বে তিনি খেলেছেন বা খেলা দেখিয়েছেন, অর্থাৎ যখন তিনি তৃণমূলে ছিলেন তখন খেলা দেখিয়েছেন এবং এটাও বলছেন যে আবারও তিনি এই 2024-এর যে ময়দান, এই ময়দানে খেলা দেখাবেন। তবে এই ময়দান কিন্তু কোনোভাবেই কাউকে ছাড়তে রাজি নয় শিশির অধিকারী। তিনি প্রকাশ্যে কিন্তু বলছেন যে এই ময়দান অধিকারীদের ময়দান, এই মাঠে অধিকারী পরিবার তারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক খেলা খেলেছে এবং আগত 2024-এর যে লোকসভা ভোট ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, যার কিন্তু সেই লোকসভা ভোটেও কিন্তু অধিকারী পরিবার সহ শিশির অধিকারী নিজেই যে মাঠে নেমে খেলতে চান সেটা কিন্তু কার্যত একেবারেই তিনি স্পষ্ট করে দিয়েছেন। তবে তার রাজনৈতিক যে কনফিডেন্স, সেই কনফিডেন্স কিন্তু এখনো পর্যন্ত তিনি যেটা বলছেন যে তিনি প্রায় 30 বছরেরও বেশি রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, সেই রাজনৈতিক যে কনফিডেন্স এটা কিন্তু এখনো বজায় রয়েছে বলেই আমরা গত পরশু দিনকে জানতে পেরেছি শিশির অধিকারীর সাথে কথা বলে। সুচেতা,
একদমই চন্দন, এই যে খেলা হবে, খেলা হয়েছে, খেলা হবে, এই মন্তব্য কিন্তু আমরা প্রথম দেখেছিলাম অনুব্রতর মুখে, খেলা হবে এই স্লোগান। তারপর কিন্তু আমরা রাজনীতির ময়দানে বারংবার এই স্লোগানকে দেখেছি। শিশির অধিকারী যিনি বর্ষিয়ান নেতা, বয়স্ক, যাকে অত্যন্ত সম্মানীয় জায়গায় রাখা হয়, তার মুখেও কিন্তু এই একই কথা শোনা যাচ্ছে।
একদমই কার্যত প্রাক্তন সাংসদ তথা ওল্ড এজেড পলিটিশিয়ান হলেও তিনি যে বর্তমান রাজনীতির থেকে কোনোভাবেই পিছিয়ে নেই সেটা কিন্তু তার যে বক্তব্য সেই বক্তব্যেই স্পষ্ট। অর্থাৎ বর্তমানে যে ধরনের রাজনীতি চলছে, একে অপরকে রাজনৈতিকগত বা কুকথার যে রাজনীতি, ভাষাগত রাজনীতি সহ খেলা হবে, এই সমস্ত কিছু রাজনীতির যে বিভিন্ন প্রিপোজিশন রয়েছে সেই প্রিপোজিশন সহ শিশির অধিকারী যে কোথাও বর্তমানে রাজনীতি থেকে নিজেকে দূরে রাখেননি সেটা কিন্তু কার্যত স্পষ্ট করে দিয়েছেন। কারণ তিনি নিজের হাতের মুঠি শক্ত করে সাংবাদিকদের ক্যামেরার সামনে বলছেন যে খেলা হবে এবং নিজে খেলবো, অর্থাৎ যতই বর্তমান রাজনীতিতে যেই পরিস্থিতি তৈরি হোক বা রাজনীতির বিভিন্ন ধারা সেটাও চেঞ্জ হলেও শিশির অধিকারী যে কোনো রাজনীতির সাথে নিজেকে মিলিয়ে নিতে পারবেন বা মিলিয়ে নিচ্ছেন এই বয়সেও, সেটা কিন্তু কার্যত গত পরশু দিনকেই নমিনেশন ফাইলের পর তিনি স্পষ্ট করে দিয়েছেন। কার্যত তিনি হুমকি সুরে বলছেন যে কাঁথি লোকসভা বুথের কাঁথি লোকসভার যে ময়দান, সেই ময়দানে তিনি এখনো পর্যন্ত খেলতে যান এবং খেলা হবে, এমন শব্দ কিন্তু শিশির অধিকারীকে ব্যবহার করতে দেখা গিয়েছে গত পরশু দিনকে নিজের ছেলের নমিনেশন ফাইলে এসে। সুচেতা।
একদমই চন্দন, এখান থেকে আরো একটা বিষয় জানতে চাইবো, যে ছবিটা আমরা দেখলাম যে তিনি অত্যন্ত কনফিডেন্ট, তিনি কাঁথি লোকসভা নিয়ে কনফিডেন্ট, তিনি তমলুক নিয়েও কনফিডেন্ট, কিন্তু তমলুকে দেবাংশু ভট্টাচার্যকে আমরা বারংবার বিতর্কিত মন্তব্য করতে দেখেছি এবং সেও কিন্তু নিজের কাজের জায়গায় নিজের লোকসভা কেন্দ্রে বিশেষভাবে কনফিডেন্ট।
একদমই দেখো, তমলুক এমনই একটা জায়গা, তোমাকে জানিয়ে রাখি, তমলুক হচ্ছে রাজনীতির একটা আতুর ঘর। এই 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 তমলুকের রাজনীতি আমরা দেখেছি যে 2007 থেকে 8 সালের পর নন্দীগ্রাম, সেই নন্দীগ্রামকে কেন্দ্র করে কিন্তু তমলুকের রাজনীতির যে ধরন সেটা কিন্তু কার্যত পাল্টেছে। এবং আমরা দেখেছি একাধিক তাবড় তাবড় নেতা নেতৃত্ব যারা কিন্তু তার রাজনৈতিক কেরিয়ার কার্যত নন্দীগ্রাম থেকে শুরু করেছেন। এবং নন্দীগ্রাম যেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও বারবার দাবি করেন যে নন্দীগ্রামের যে রাজনীতি, নন্দীগ্রামের যে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিস কার্যত সারা পশ্চিমবঙ্গের মানুষ এই অ্যাক্টিভিটিসকে ফলো আপ করবে। এটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বলতে প্রায় সময়ই বলতে শোনা যায়। এবং আমরা দেখেছি যে গত বিধানসভা থেকে শুরু করে বিভিন্ন রকম পঞ্চায়েত ভোট, সেখানে কিন্তু একাধিক শুধু যে রাজ্যের নেতৃত্ব বা জেলার নেতৃত্ব তারা এই নন্দীগ্রামকে নিয়ে রাজনীতি করেছেন সেটা নয়, একাধিক কেন্দ্রীয় নেতৃত্ব যোগী আদিত্যনাথের মতো, অমিত শাহের মতো যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে তারাও কিন্তু নন্দীগ্রামের ময়দানে এসেছেন। কারণ নন্দীগ্রামের যে রাজনৈতিক ধারা, সেই ধারা কিন্তু কার্যত একটা সম্পূর্ণ আলাদা রূপ আনে ভারতবর্ষের রাজনীতিতে। সেই কারণেই কিন্তু নন্দীগ্রাম অর্থাৎ তমলুক লোকসভা কেন্দ্র, যেটা নন্দীগ্রাম যার মধ্যে রয়েছে, সেই লোকসভা কেন্দ্রে প্রার্থী সহ আমরা জানি যে ইতিমধ্যেই তৃণমূলের পক্ষ থেকে দেবাংশুকে প্রার্থী করা হয়েছে এবং সিপিআইএম সেখানে তাদের পক্ষ থেকে কিন্তু সায়ন ব্যানার্জি আইনজীবী তাকে প্রার্থী করা হয়েছে। অপরদিকে প্রাক্তন বিচারপতি যার রাজনীতিতে নামার আগে যাকে নিয়ে সারা ভারতবর্ষ, শুধু পশ্চিমবঙ্গ নয়, যাকে নিয়ে সারা ভারতবর্ষ কিন্তু একটা ভারতবর্ষের কাছে একটা চর্চার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছিলেন যিনি, তাকে কিন্তু এই তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে। অর্থাৎ তমলুকের প্রত্যেকটা রাজনৈতিক দল, শুধু কেন্দ্রীয় দল নয়, রাজ্যের যে একাধিক রাজনৈতিক দল রয়েছে তারা যে তমলুককে গুরুত্ব দেয় বা তমলুকের মতো যে রাজনৈতিক জায়গা সেটাকে যে রাজনৈতিক বিভিন্ন দলগুলো প্রায়োরিটি দেয়, সেটা কিন্তু গত 2024-এ যেভাবে প্রার্থীপদ ঘোষণা হয়েছে, যেভাবে ক্যাম্পেনিং হচ্ছে, এবং শুধু 2024-এ নয়, এর আগে 2021-এর যে বিধানসভা ভোট সেখানেও কিন্তু আমরা দেখেছি রাজনৈতিক অ্যাক্টিভিটিস বিভিন্ন কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্ব তারা এই জায়গাতে এসে সভা মিটিং এর পরেই কিন্তু নন্দীগ্রাম বা তমলুক লোকসভা ক্ষেত্রের যে রাজনৈতিক যেটা অ্যাক্টিভিটি সেটা কিন্তু কার্যত গুরুত্ব পেয়েছে, এমনটাই কিন্তু দাবি করছেন রাজনৈতিক মহল। সুচেতা,
একদমই চন্দন, পাশাপাশি আরো একটা যে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে শিশির অধিকারীর মুখে কিন্তু শোনা যাচ্ছে নন্দীগ্রাম প্রসঙ্গ, যা নিয়ে কিন্তু নানা বিতর্ক এখনো পর্যন্ত শোনা যায়। যদিও suvendu adhikari ভীষণভাবে কনফিডেন্ট সেই জায়গা নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই নিয়ে আরো নানা রকমের মন্তব্য করেন। এই ঘটনার পর, এই মন্তব্যের পর ঠিক কি কি শোনা যাচ্ছে?
দেখো, নন্দীগ্রাম বেড়াপুরি কিন্তু তোমাকে জানিয়ে রাখি যে 2021 লোকসভা ভোটের বিধানসভা ভোটের পর যখন suvendu adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেন, হারিয়ে দেওয়ার পরেই কিন্তু নন্দীগ্রামের যে গুরুত্ব সেটা কিন্তু কার্যত রাজনৈতিক মহলে নেমেছে। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কালকে দেখেছি যে রাজ্যের একাধিক জায়গায় তিনি এখনো পর্যন্ত যেভাবে মিটিং মিছিল করছেন সেখানে কিন্তু নন্দীগ্রাম প্রসঙ্গ টেনে আনে। এবং শিশির অধিকারীর এই যে বক্তব্য যে নন্দীগ্রাম যা বলছে 2024 লোকসভা ভোটের ফলাফল সেটাই হবে, সেই বক্তব্যে কিন্তু নন্দীগ্রামের যারা বিজেপি মহল রয়েছে তারা কিন্তু কার্যত একেবারেই গুরুত্ব দিচ্ছেন। তবে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু কোনোভাবেই শিশির অধিকারীর এই মন্তব্যকে গুরুত্ব দিচ্ছে না। বিজেপির পক্ষ থেকে নন্দীগ্রাম যা বলেছে কাঁথি লোকসভা কেন্দ্রে সেটাই হবে, এই যে শিশির অধিকারীর বক্তব্য, এই বক্তব্যকে কিন্তু স্থানীয় বিরোধী দল বিজেপি তারা যথেষ্টই গুরুত্ব দিচ্ছে। কারণ তাদের যেটা দাবি যে 2021-এর পর অর্থাৎ বিধানসভা ভোটের পর পঞ্চায়েত ভোট সমস্ত ভোটে কিন্তু নন্দীগ্রামের যে বিজেপির ভোট বা ব্যাংক সেটা কিন্তু কার্যত ক্রমবর্ধমান এবং বেড়েছে, যার ফলে কিন্তু সেখানে তৃণমূলের যে ভোট ব্যাংক সেটা কিন্তু ক্রমশই কমতে গিয়ে কমেছে। অর্থাৎ শিশির অধিকারীর নন্দীগ্রামের ওপর ভরসা রেখে কাঁথি লোকসভা কেন্দ্রের যে কনফিডেন্স, সেই কনফিডেন্স নন্দীগ্রামের বিজেপি মহল সেটাকে সাদরে গ্রহণ করলেও তৃণমূলের পক্ষ থেকে কিন্তু গ্রহণ করা হচ্ছে না। কারণ তৃণমূল বারবারই কিন্তু একই দাবি রেখেছে। আমরা গত নমিনেশনের দিনকেও দেখেছি যে প্রার্থী সহ তৃণমূলের কাঁথি লোকসভার প্রার্থী সহ সেখানকার যারা তৃণমূল নেতৃত্ব রয়েছে তাদের মতনই কিন্তু নন্দীগ্রামের যারা তৃণমূলের নেতা নেতৃত্ব রয়েছে তারাও কিন্তু একই কথা বলছেন যে শিশির অধিকারীর এই যে বক্তব্য, তারা এই বক্তব্যকে কোনোভাবেই গুরুত্ব দিতে নারাজ এবং সামনের যে লোকসভা ভোট সেই লোকসভা ভোটে নন্দীগ্রাম তৃণমূলের পক্ষ থেকে ভালো রেজাল্ট করবে বলে এমনটাই দাবি করছেন নন্দীগ্রামের তৃণমূল মহল। সুচেতা।
একদমই চন্দন, তুমি আমাদের সঙ্গে থাকো। শিশির অধিকারী ঠিক কি মন্তব্য করেছেন আপনাদেরকে আরো একবার শোনাবো।
এ জেলায় কি ফের আর বাকি আছে?
ভোট হতে বাকি আছে নাকি? ও ভোটটা ডিক্লারেশনও বাক্সটা খোলা, এই বাক্সটা খোলা, রেজাল্ট বেরোবে। রেজাল্ট যা হওয়ার হয়ে গেছে অলরেডি। কেউ যারা এসব করছে, লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, ওরা জানে না কি ফেট হবে, যা ফেট হওয়ার তাই হয়ে গেছে। তো নন্দীগ্রাম ডিসাইড করে দিয়েছে, নন্দীগ্রাম যা বলে দিয়েছে তাই হবে, তার বাইরে যাবে না।
দুটো আসনই জিতবেন, দুটো আসনই যেতে ব্যাপারে আশাবাদী।
হ্যাঁ, দুটো কেন, সবগুলো আসনই জিতব।
2 লাখের বেশি।
বলছি জয়ের ব্যবধান নিয়ে কতটা আত্মবিশ্বাস?
জয়ের ব্যবস্থা তাতে ইয়ে রাজ জ্যোতিষী আমাকে স্লেট পেন্সিল নিয়ে সব বলে দেবো, স্লেট পেন্সিল আনো, আমি বলে দেবো।
আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, পাশাপাশি এই জেলা কিন্তু আপনার তালুমতো চেনা, তো সেক্ষেত্রে খেজুরি, ভগবানপুর, নন্দীগ্রাম থেকে শুরু করে কোলাঘাট সারা বিস্তীর্ণ এলাকা কিভাবে কি দেখছেন, কোন নজরে দেখছেন?
দেখা কিছু নেই, অত পরিষ্কার নন্দীগ্রাম যা দেখিয়েছে, হ্যাঁ সেইটাই দেখা, সেইটাই পাবে, তার বাইরে যাবে না।
বলছি নন্দীগ্রামের পথ দেখানো এবার কি 24-এ লোকসভার ম্যাজিক ফিগার?
ম্যাজিক ম্যাজিক গোটা একবারে 42টা সিটে ওই ম্যাজিক হবে।
প্রচারে কি বেরোবেন আপনি?
হ্যাঁ
বলছি আপনার ছেলের হয়ে প্রচারে বেরোবেন?
হ্যাঁ হ্যাঁ, সার্টেনলি বেরোবো না, আমি বেঁচে আছি, সুস্থ আছি, আমি বেরোবো না।
ভোট প্রচারে বেরোবেন?
হ্যাঁ, কাকে খেলতে দেবো মাঠে? মাঠে অনেক খেলা বাকি এখনো, খেলবো।
এই গরমেও খেলবেন?
হ্যাঁ হ্যাঁ, গরম ফরম আমার কাছে কিছু না, it's nothing. এবং অনেকদিন খেলবো আরো। হ্যাঁ,
বলছি অনেকে যে মানে আপনার সব পুরো পরিবারের বিরুদ্ধে মন্তব্য করছে।
পরিবার তো চিরকাল ছিল। আজকে যারা বলছে তার বয়সের জন্ম, তাদের জন্মের আগে থেকে আমার পরিবার খেলে, তা খেলবে, আজকেও খেলবে, তার অপরাধ কি? তাতে গোসা করার কি আছে? একটু বেশি ভাত খেয়ে নেবে বাড়িতে, ক্ষতি কি আছে? আমাদের তো দেয়নি কেউ, আমাদের পরিবার অনেক আগে থেকে খেলছে।
বলছি mamata banerjee দাবি করছে যে এবার অধিকারী পরিবারের বিরুদ্ধে মানুষ ভোট।
মুঠি এখনো এই মুঠিতে যা জোর আছে না, ও মুঠিতেই দেখে নেবো আমি, এই মুঠিতেই দেখে নেবো। এই মুঠিতে একদিন দেখছিলাম, এই মুঠিতে এখন দেখে নেবো।
বলছি কাঁথিতে তো প্রধানমন্ত্রী আসার সম্ভাবনা রয়েছে।
আমি বলতে পারবো না বাবু, বা এলে আমি মনে করি যদি ওরা আসেন ভালো, ক্ষতি কিছু নেই।
বলছি কুণাল ঘোষকে দলীয় পদ থেকে সরিয়ে দেওয়া হোক।
ভাই 17.5 লক্ষ টাকার রিপোর্টার, কত বেতন পাও তুমি? এতগুলো রিপোর্টার এখানে আছে। হ্যাঁ, সারদা চুরির টাকা 17.5 লক্ষ টাকার রিপোর্টার, আর বাকি শুনবে নাকি? প্লাস 3 লক্ষ টাকা রাহা। এ কোনো রিপোর্টার তোমরা আছো কেউ পাও এত টাকা?
তাতে সে ওর কথা ওকে জিজ্ঞাসা করো। 3.5 বছর জেল খেটে এসছে, এখনও তার নাম তোমরা উচ্চারণ করো, আমরা উচ্চারণ করি না। আর এ জেলার মানুষ এসব জিনিস সহ্য করে না। এ জেলার মানুষ পরিষ্কার মানুষ, মাতঙ্গিনীর দেখানো রাস্তা ও খুব পরিষ্কার রাস্তা।
চন্দন, যে মন্তব্য তিনি করলেন তারপরে যে কাঁথির রাজ্য রাজনীতি, মানে কাঁথির যে রাজনীতি তা যে বেশ খানিকটা উত্তপ্ত হবে তা কিন্তু বলাই যায়।
একদমই দেখো, কাঁথির রাজনীতি কিন্তু শিশির অধিকারীর এই মন্তব্য করার পরে, শুধু এই মন্তব্য করার পরে নয়, এর আগেও আমরা দেখেছি বেড়াপুরি কাঁথির রাজনীতি প্রায় সময় উত্তপ্ত। কারণ যেটা বিজেপি মহল থেকে খবর পাওয়া যাচ্ছে যে গত পরশু দিনকে নমিনেশন করার পর বা সেখানে যে শিশির অধিকারীকে আটকানো হয়েছিল বা তারপরে শিশির অধিকারীর এই যে জেতার ক্ষেত্রে মন্তব্য, এই মন্তব্যের কিন্তু ইফেক্ট পড়েছে। কারণ গতকাল রাত্রিতে যে খবর এখনো পর্যন্ত বিজেপি সূত্রে পাওয়া যাচ্ছে যে সেখানকার কাঁথি লোকসভা কেন্দ্রের পটাশপুর মন্ডল 5-এর যে বিজেপি সভাপতি তাকে কিন্তু গতকালকেই আক্রান্ত হতে হয়েছে এবং তিনি যেটা দাবি করছে যে তৃণমূলের লোকজন তাকে কিন্তু আটক করেছিল এবং এই শুধু আটক করেছিল নয়, দীর্ঘ প্রায় 40 থেকে 45 মিনিট যাবৎ ওই মন্ডল সভাপতি সহ আরো কিছু বিজেপি কর্মী তারা কিন্তু কার্যত গতকাল রাত্রিতেই আক্রান্ত হয়েছে, এমনটাই কিন্তু বিজেপি সূত্রে খবর পাওয়া যাচ্ছে। সুতরাং তোমাকে বলতে পারি যে শিশির অধিকারীর এই মন্তব্যের পর কিন্তু কাঁথির যে রাজনীতি বা কাঁথি লোকসভা কেন্দ্রের যে রাজনৈতিক পরিবেশ, সেখানে বিজেপি কর্মীদের মধ্যে অত্যন্ত একটা কনফিডেন্স সেটা দেখা গিয়েছে। তবে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু দাবি রাখা হচ্ছে যে তারা জিতবেন, কিন্তু যেটা গতকাল রাত্রিতে যে ঘটনা, যে তৃণমূলের পক্ষ থেকে বিজেপির যারা মন্ডল পটাশপুর 5 নম্বর মন্ডলের যে সভাপতি তাকে কিন্তু ইতিমধ্যেই আক্রান্ত করা হয়েছে। অর্থাৎ এই যে রাজনৈতিক পরিবেশ 2024, একদিকে প্রার্থী তারা ভোট প্রচার করছেন, অপরদিকে একাধিক যারা নেতা নেতৃত্ব রয়েছে শিশির অধিকারীর মতো তারা তাদের মতামত ব্যক্ত করছেন এবং এই মতামত ব্যক্ত করার ফলে রাজনৈতিক যে পরিস্থিতি সেটা কিন্তু ক্রমশ, অর্থাৎ লোকসভার দিনক্ষণ যতই এগিয়ে আসছে, যতই শিশির অধিকারীদের মতো নেতা নেত্রী তারা তাদের মন্তব্য সামনে রাখছেন, ততই কিন্তু কাঁথির যে রাজনৈতিক পরিবেশ কাঁথি লোকসভা কেন্দ্রে সেটা কিন্তু ক্রমশই জোরালো হচ্ছে। তবে তোমাকে জানিয়ে রাখি যে শুধু এই জোরালো নয়, এর পূর্বেও কিন্তু আমরা যে ভোটগুলো হয়েছে লোকসভা থেকে শুরু, বিধানসভা থেকে শুরু করে পঞ্চায়েত ভোট, সমস্ত ভোটেই কিন্তু কাঁথির যে রাজনীতি সেটা কিন্তু প্রথম থেকেই কিন্তু সেটা ব্ল্যাক স্পট হিসাবেই পরিচিত রাজনৈতিক মহলের কাছে। সুচেতা।
একদমই, তুমি আমাদের সঙ্গে থাকো। কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপির এবারের প্রার্থী অধিকারী পরিবারের ছোট ছেলে সৌমেন্দু অধিকারী। রাতদিন প্রচারের মাঝে অবশেষে বৃহস্পতিবার 2রা মে নমিনেশন ফাইল করলেন সৌমেন্দু। সঙ্গে ছিলেন ওই কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা সৌমেন্দুর বাবা শিশির অধিকারী। পার্টির সমর্থক হিসেবেই ছেলের সঙ্গে নিমতৌড়ি জেলা শাসকের দপ্তরে পৌঁছেছিলেন শিশির অধিকারী। নমিনেশন জমা করার আগেই পুলিশি বাধা কাটিয়ে নিজের ছেলের সমর্থনে নমিনেশন পত্রে স্বাক্ষর করেন তিনি। তবে নমিনেশন পর্ব শেষ হতেই অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে শিশিরবাবু বলে উঠলেন, নন্দীগ্রাম যা বলেছে তাই হবে। কেন শিশিরবাবুর মতো একজন অভিজ্ঞ রাজনীতিবিদ তথা কাঁথি কেন্দ্রের প্রাক্তন সাংসদ নন্দীগ্রামের উপর ভরসা করে 24-এর কাঁথি কেন্দ্রের রেজাল্টের ইঙ্গিত দিচ্ছেন? নন্দীগ্রামে বা কি বলছে, এই প্রশ্নই এখন রাজনৈতিক মহলে জোরালো চর্চার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। চন্দন, এখান থেকে আরো একটা বিষয় জানতে চাইবো তোমার কাছ থেকে, যে নন্দীগ্রামের উপর ভরসা করে 24-এর কাঁথি কেন্দ্রের রেজাল্টের ইঙ্গিত দিচ্ছেন, কিভাবে দেখছেন নন্দীগ্রামের গোটা বিষয়টা, একটা হিন্ট তো দাও।
দেখো, শিশির অধিকারীর এই যে বক্তব্য, এই বক্তব্যের উপর রাজনৈতিক মহল যেটা মনে করছে যে কেন শিশির অধিকারী নন্দীগ্রামের উপর ডিপেন্ড করে কাঁথি লোকসভা কেন্দ্রের ভবিষ্যৎ 2024 লোকসভা কেন্দ্রের যে ফলাফল, সেই ফলাফলের উপর গুরুত্ব দিচ্ছেন। কার্যত তোমাকে বলে রাখি, শিশির অধিকারী রাজনৈতিকগতভাবে যে ইঙ্গিত দিতে চাচ্ছেন সেটা কিন্তু নন্দীগ্রাম প্রসঙ্গ, নন্দীগ্রামের কথা বলছেন, কিন্তু রাজনৈতিক মহল মনে করছে যে নন্দীগ্রাম যেহেতু শুভেন্দু অধিকারী বিধানসভা, সেখানকার বিধায়ক শুভেন্দু অধিকারী, অর্থাৎ শিশির অধিকারী ঘুরপথে কিন্তু নন্দীগ্রামের নাম নিয়ে শুভেন্দুর যে বক্তব্য, সেই বক্তব্যকেই শিলমোহর দিতে চাইছেন 2024 কাঁথি লোকসভা কেন্দ্রের যে রেজাল্ট, সেই রেজাল্টে। কারণ একাধিকবার আমি তোমাকে আগেও বলেছি যে একাধিকবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পশ্চিমবঙ্গের একাধিক রাজনৈতিক মঞ্চ থেকে বলছেন যে কাঁথি লোকসভা কেন্দ্র 2024 সেখানে কিন্তু বিজেপি ব্যাপক পরিমাণ মার্জিনে জিতবে। শুধু কাঁথি লোকসভা কেন্দ্র নয়, পার্শ্ববর্তী তমলুক লোকসভা কেন্দ্রেও কিন্তু ব্যাপক পরিমাণ একটা ভোটের মার্জিন নিয়ে 2024 লোকসভা ভোটের রেজাল্টে তারা জিতবেন, এমনটা কিন্তু শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গিয়েছে। শিশির অধিকারী শুভেন্দুর সেই বক্তব্যে শিলমোহর দিয়েই তিনি কার্যত বলতে চেয়েছেন যে নন্দীগ্রামকে, তিনি যে বলছেন যে নন্দীগ্রাম যা বলছে, অর্থাৎ রাজনৈতিক মহল মনে করছে যে এই যে নন্দীগ্রাম শব্দটা কার্যত শুভেন্দু অধিকারীকে উল্লেখ করেই শিশির অধিকারী বলতে চাইছেন। এটা যদিও রাজনৈতিক মহলের মতামত, তবে এটা কিন্তু স্পষ্ট শিশির অধিকারীর পক্ষ থেকেও ইঙ্গিত দেওয়া হয়েছে যে শুভেন্দু অধিকারীর যে বক্তব্য নন্দীগ্রাম থেকে বা একাধিক রাজনৈতিক মঞ্চ থেকে কাঁথি এবং তমলুক লোকসভা কেন্দ্রের জন্য, সেটা কিন্তু সেই বক্তব্যকেই শিলমোহর দিতে চাইছেন তার বাবা শিশির অধিকারী। কারণ আমরা দেখেছি যে শিশির অধিকারী, তোমাকে আরো একটু জানিয়ে রাখি যে শিশির অধিকারী এত কনফিডেন্সের সঙ্গে কিভাবে বলছেন, 2019 লোকসভা কেন্দ্রে শিশির অধিকারী কাঁথি কেন্দ্রের কিন্তু সাংসদ ছিলেন এবং সেই সময় শিশির অধিকারী তৃণমূলে ছিলেন এবং তৃণমূলের পক্ষ থেকে সাংসদ হয়েছিলেন। যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত 1 লাখেরও বেশি ভোটের মার্জিনে শিশির অধিকারী তিনি কাঁথি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের সাংসদ হয়েছিলেন। তবে শিশির যেহেতু কাঁথি লোকসভা কেন্দ্র তার পূর্বের নিজস্ব এলাকা, কাঁথি লোকসভা কেন্দ্রের ভোট ব্যাংক তার একদম নিজের হাতের মুঠোয় রয়েছে এবং প্রকাশ্যে তিনি বলছেন যে কাঁথি লোকসভা কেন্দ্রে তিনি বিগত দিনে খেলেছেন এবং পরে অর্থাৎ এই 2024 লোকসভা কেন্দ্রে তিনি খেলতে চান। অর্থাৎ কাঁথি লোকসভা কেন্দ্র যে কোথাও শিশির অধিকারীর নিজের রাজনৈতিক আয়ত্তের মধ্যে, সেটা কিন্তু কার্যত কনফিডেন্সের সঙ্গে শিশির অধিকারীকে বলতে শোনা গেছে এবং শুভেন্দু অধিকারীর বক্তব্যকে শিলমোহর দিয়েই শিশির অধিকারী একদিকে নিজের কাঁথি লোকসভা কেন্দ্র সম্পর্কে নিজের রাজনৈতিক অভিজ্ঞতা, অপরদিকে নিজের ছেলে শুভেন্দু অধিকারীর ওপর ভরসা বা তার বক্তব্যের ওপর সিলমোহর দিয়েই কিন্তু শিশির অধিকারী এতটা কনফিডেন্সের সঙ্গে বলতে পারছেন যে কাঁথি লোকসভা কেন্দ্রের যে সামনের ফলাফল সেটা কিন্তু বিজেপির দিকেই থাকবে বা সৌমেন্দু অধিকারী তিনি জিতবেন।
একদমই, অসংখ্য ধন্যবাদ চন্দন তোমাকে। গোটা বিষয় দিকে তুমি অবশ্যই নজর রাখো, আমরাও নজর রাখবো গোটা বিষয় দিকে, আর আপনারাও নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।